আপনি কি ফেসবুকে অ্যাডস চালাচ্ছেন? সেলস ঠিকই আসছে, কিন্তু স্কেল করতে গেলে সিপিআর বেড়ে যাচ্ছে। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি মনে করেন অ্যাড বাজেট বাড়ালেই আরও বেশি স্কেল করা পসিবল হবে? যদি মনে করেন তাহলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য, কারণ আজ আমি শেয়ার করব এমন কিছু ভুল, যেই ভুলগুলো আপনি বন্ধ না করলে কখনোই মেটা অ্যাডসকে প্রফিটেবল স্কেলে নিয়ে আসতে পারবেন না। আমি বিগত কয়েক বছরে প্রায় 100+ ই-কমার্স ব্র্যান্ডের সাথে কাজ করেছি এবং 4 মিলিয়ন অ্যাড স্পেন্ড ম্যানেজ করেছি। একটা জিনিস আমি বারবার দেখেছি, সবাই একই ভুলগুলোই করছে। তো কি সেই ভুলগুলো, আসুন আর আজকে কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি অন স্ক্রিনে চলে যাই এবং আমরা জেনে নেই যে মিস্টেকগুলো আপনি স্টপ না করলে মেটা অ্যাডসকে কখনোই প্রফিটেবল করতে পারবেন না। সো আমরা প্রথম যে মিস্টেকটা করে ফেলি সেটা হচ্ছে, আমরা যখন কোনো অ্যাডস ক্যাম্পেইন থেকে ভালো রেজাল্ট আসা শুরু করে, আমরা এই ক্যাম্পেইনটাকে স্কেল করার জন্য আমরা অ্যাডস যে বাজেট রয়েছে সেটাকে ডাবল করে দিই। সো অ্যাড রেজাল্টস যখন গুড হয় তখন আমরা কি করি, আমরা এটাকে ধরুন আমরা 2x করে দিচ্ছি বাজেট ইনক্রিজ করে। ওকে, সো আপনি এই বাজেটটা ইনক্রিজ করলেন, বাট কিসের ভিত্তিতে করলেন আপনি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জায়গাগুলো চেক করে দেখেন না, বা ম্যাক্সিমাম মানুষই চেক করে দেখে না। Which creative working, অর্থাৎ কোন ক্রিয়েটিভ কাজ করছে আমরা সেটা আলাদা করে দেখি না। আমরা দেখি না which audience working, অর্থাৎ কোন অডিয়েন্স কাজ করছে ভালো সেটাও কিন্তু আমরা পর্যালোচনা করে দেখি না। এবং আরও দেখি না ফানেল স্টেপগুলোকে, অর্থাৎ কোন ফানেল স্টেপ থেকে আমাদের রেজাল্ট বাড়ছে সেটাও আমরা দেখি না। সো এবং কোন ফানেলের স্টেপ থেকে আমাদের সেলস ড্রপ হচ্ছে, হোয়ার ফ্রম ড্রপ সেলস, সেটাও আমরা দেখি না। সো আমরা এগুলো না দেখে যদি আমাদের বাজেটকে ইনক্রিজ করি, সো ইনক্রিজ বাজেট is আমাদের জন্য কি হয়, লস হয়। So increase budget is loss. So এই প্যারামিটারগুলো আমরা যদি না দেখেই আমাদের বাজেটকে ইনক্রিজ করি তাহলে আমাদের কি হয়, আমাদের স্কেলিংটা লস হয়, প্রফিটেবল হয় না। সেকেন্ড, আমরা যে মিস্টেকটা করছি সেটা হলো ট্র্যাকিং ঠিক না করে সিদ্ধান্ত নেওয়া। সো আমরা দেখছি না আমাদের পিক্সেল ঠিকমতো কাজ করছে কিনা, পিক্সেল not working, সে বিষয়টা আমরা অনেক ক্ষেত্রে খেয়াল করি না। কাফি দেখি না বা কাফি সেট আপ করি না।
দেন আমরা হচ্ছে ইভেন্ট ডিডুপ্লিকেশন যেটা সেটাও করি না। অনেক ক্ষেত্রেই অনেকেই দেখেছি এই কাজটি করেন না। সো that আমাদের যেটি হয়, so wrong data equal to wrong optimization equal to fail scale। অর্থাৎ মেটা যখন রং ডেটা পাবে তখন সে কি করবে? রং ভাবে অপটিমাইজ করবে অ্যাডগুলো এবং স্কেলিংও ফেল হবে। So before scale you have to make sure 95% data is accurate. So ultimately আমাদেরকে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে স্কেলের আগে সেটা হচ্ছে পিক্সেলটা ঠিকমতো কাজ করছে কিনা, কাফি ইন্টিগ্রেট করা আছে নাকি, ইভেন্ট ডিডুপ্লিকেশন হচ্ছে কিনা ঠিকমতো, এবং আমাদের সবকিছু মিলিয়ে আলটিমেটলি 95% ডেটা একুরেসি আছে কিনা সেটা কিন্তু চেক করতে হবে অবশ্যই স্কেলের আগে, যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই অনেকেই করছি না। থার্ড যে মিস্টেকটি সবাই করছে কমনলি সেটা হলো ক্রিয়েটিভ রিফ্রেশ না করা। সো এখন আর মেটা কি নাই, Meta is not audience based, এখন আর মেটা কিন্তু অডিয়েন্স বেসড নাই, মেটা অ্যান্ড্রোমিডা আপডেট হয়েছে, সো আমরা এটা সবাই জানি। So it's a creative based platform now, it's a creative based platform. So আমি যখন বিভিন্ন অ্যাড অ্যাকাউন্ট অডিট করি তখন দেখতে পাই, when audit I see same creative 30 days or more days, একই ক্রিয়েটিভ দিয়ে 30 দিনের বেশি অ্যাড রান করা হচ্ছে। ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আমি দেখতে পাই ফ্রিকোয়েন্সি 3+ হয়ে গেছে, তাও সেম ক্রিয়েটিভ রাখা হয়েছে। দেন সিটিআর লো এসেছে, তারপরেও সেম ভাবেই চলছে। So if you need a scale, refresh creative after 7 to 14 days. 7 থেকে 14 দিনের মধ্যে ক্রিয়েটিভ রিফ্রেশ করতে হবে যদি আপনি স্কেল করতে চান। সো এই বিষয়টি কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই খেয়াল করি না, একই ক্রিয়েটিভ দিয়ে বারবার মানুষের কাছে অ্যাড পাঠাচ্ছি, ফলে আমাদের ফ্রিকোয়েন্সি বেড়ে যাচ্ছে, আমাদের অ্যাড অনেক ক্ষেত্রে ফ্যাটিগ আসছে। ওকে, চতুর্থ নাম্বারে যে আমরা মিস্টেকটা করছি কমনলি সেটা হলো আমরা কোল্ড, ওয়ার্ম এবং হট সব ধরনের অডিয়েন্সের কাছে আমরা অ্যাড পাঠাচ্ছি এবং সেম ক্রিয়েটিভ ব্যবহার করে। সো আমরা হচ্ছে কোল্ড অডিয়েন্স লিখে দিলাম, রিটার্গেটিং করছি এবং এঙ্গেজ যারা হয়েছে তাদের কাছেও পাঠাচ্ছি এবং একটা অ্যাডসেটের মাধ্যমে, অর্থাৎ মিক্সড করে ফেলছি, আমরা সবকিছু মিশিয়ে ফেলছি। সো এই মেশানোর ফলে যে প্রবলেমটা হচ্ছে, আমরা খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছি না। এর কারণ হলো মেয়েটা বুঝতে পারছে না, don't understand CPA এবং স্কেলিং সিগন্যাল, অর্থাৎ মেয়েটা সঠিকভাবে সিপিএ বুঝতে পারছে না, স্কেলিং সিগন্যালটা বুঝতে পারছে না, কারণ আমরা সব ধরনের অডিয়েন্সকে একসাথে মিশিয়ে ফেলছি। সো স্পেসিফিক করছি না, এই ভুলটাও কিন্তু সবাই করছে। সো এখানে স্কেলের জন্য রুলস হচ্ছে আমরা কোল্ড যে অডিয়েন্সটা রয়েছে সেখানে প্রুভ করব, অর্থাৎ কোল্ডটাকে আরেকটু ওয়ার্ম করব। সেকেন্ড হচ্ছে ওয়ার্ম যে অডিয়েন্স রয়েছে তাদেরকে আমরা কনভিন্স করব, এবং থার্ড হলো হট যে অডিয়েন্সটা রয়েছে তাদেরকে আমরা কি করব, কনভার্ট করব। সো এই ওয়েতে যেতে হবে আমাদেরকে ফানেলের ক্ষেত্রে, তাহলেই কিন্তু আমরা প্রপারলি অডিয়েন্সটাকে ব্যবহার করতে পারবো এবং এই অডিয়েন্সটাকে আমরা কিন্তু পরবর্তীতে আমাদের সেলসে কনভার্ট করে ফেলতে পারবো। তো এই অডিয়েন্স মেনটেনের যে বিষয়টা, অর্থাৎ ফানেলের প্রত্যেকটা স্টেজ মেনটেন করে সেই অডিয়েন্সগুলোকে তৈরি করা এবং আলটিমেটলি তাদেরকে সেলসে কনভার্ট করা, এই জায়গাতেও কিন্তু আমরা অনেকে কন্টেন্ট দেওয়াতে ভুল করছি বা কোন কন্টেন্ট কোন স্টেপে যাবে সেটা করছি না। অডিয়েন্সের ক্ষেত্রেও আমরা এটাকে মিক্সড আপ করে ফেলছি যে কোন অডিয়েন্স কোন স্টেজে দেওয়া উচিত সেই বিষয়টাও আমরা সঠিকভাবে অনেক ক্ষেত্রেই করতে পারছি না। 5 নাম্বার যে ভুলটা আমরা সবাই ম্যাক্সিমামই করছি সেটা হলো রোয়াস দেখেই সব সিদ্ধান্ত নেওয়া। So ROAS good but frequency high, তাহলে হবে না। আবার সিপিএম হাই, সিটিআর লো, তাহলেও হবে না। সো আমরা এই বিষয়গুলো কিন্তু খুব একটা খেয়াল করে দেখছি না। যখন আমরা স্কেল করতে যাচ্ছি আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু রোয়াস দেখে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমাদের এখন স্কেলে চলে যাওয়া উচিত, সেক্ষেত্রে আমরা ডাবল, ট্রিপল বা তার থেকে বেশি বাজেট দিয়ে ফেলছি। সো রিয়েল ম্যাট্রিক্স কোনগুলো? রিয়েল ম্যাট্রিক্স হচ্ছে আপনাকে দেখতে হবে সিপিএ স্টেবিলিটি আছে কিনা, সিটিআর ট্রেন্ড আছে কিনা, অর্থাৎ এক একটা সময় তো এক একটা ট্রেন্ড চলে যে এই সিটিআর এর মধ্যে থাকলে ভালো, সো এই ট্রেন্ডের মধ্যে আছে কিনা। তারপরে আপনাকে দেখতে হবে এমইআর, এটা ব্লেন্ডেড রোয়াস কিনা, সো এই বিষয়টাও আপনাকে দেখতে হবে। এবং ফাইনালি যে জিনিসটা আপনাকে দেখতে হবে পার্সেস ভলিউম যেটা, সেইটা কনসিস্টেন্সি আছে নাকি, যে পার্সেস টোটাল ভলিউমটা রয়েছে সেটার একটা কনসিস্টেন্সি আছে কিনা। দেখা গেল আজকে 500 সেলস হলো, আগামীকালকে এটা 300, তারপরের দিন হয়তো 200, তারপরে আবার 400। সো এটা কিন্তু কনসিস্টেন্সি নাই। সো এই বিষয়টাও কিন্তু আপনাকে খুব ক্লোজলি অবজারভেশন করতে হবে স্কেলের আগে। বা আপনি ক্যাম্পেইন ভিত্তিক পার্সেসও দেখতে পারেন যে আজকে হয়তো 100 পার্সেস এসেছে একটা ক্যাম্পেইন থেকে, পরবর্তী দিন আবার কত আসলো, তারপরের দিন কত আসলো। এভাবে ডে টু ডে কনসিস্টেন্সি থাকাটা খুব ইম্পর্টেন্ট, সেইটা হচ্ছে নাকি, এবং বিভিন্ন যে প্যারামিটারগুলো রয়েছে সেইগুলো পর্যালোচনা করে পরবর্তীতে স্কেলের জন্য সিদ্ধান্ত নেওয়া, তাহলেই কিন্তু আপনার স্কেলটি কি হবে, Meta Ad scale profitable হবে। আপনি Meta Ad scaling করতে গেলে আপনার যে খরচ সেটা নিয়ন্ত্রণে থাকে। সো কোনোদিন হয়তো ক্যাম্পেইন খুব ভালো গিয়েছে বা আপনি একটা অ্যাড ক্রিয়েটিভ দিয়ে অ্যাড রান করেছেন, খুব ভালো যাচ্ছে, আপনি হঠাৎ করেই সেটাকে 2x 3x বা 4x একটা বাজেট অ্যালোকেট করে দিলেন এবং ভাবলেন যে আমি মনে হয় খুব ভালো স্কেল করতে পারবো, কিন্তু এটা টোটালি রং আইডিয়া। কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা এই মেথডটা কাজে লাগতেও পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই বা লং রানে গিয়ে কিন্তু এই স্কেলিংটা আসলে কোনো কাজে লাগে না। দেখা যায় যে Meta Ads প্রফিটেবল হচ্ছে না, লং রানে গিয়ে এটা লস হচ্ছে। সো আশা করছি আজকের এই ভিডিওতে যে ভুলগুলো শেয়ার করলাম, এই ভুলগুলোকে আপনি স্টপ করবেন এবং স্কেলিং এর ক্ষেত্রে যে সমস্ত প্যারামিটারগুলো আমি ভিডিওতে শেয়ার করলাম, এই প্যারামিটারগুলো দেখে পরবর্তী সিদ্ধান্তগুলো নেবেন, তাহলে Meta Ads আপনার জন্য প্রফিটেবল হবে বলে আমি বিশ্বাস করি। তো ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে ফেসবুক অ্যাডস এবং টিকটক অ্যাডস নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন, হয়তোবা এখান থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.